Pyara Hindustan, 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 mera piyara Hindustan, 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 mera piyara Hindustan, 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 mera piyara Hindustan.
ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান,
ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান।
আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান,
ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান।
ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।
লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি।
ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কুরবান,
তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্তান।
এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কুরবান,
তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্তান। saifuddin আমিনি করো তাই দেশের গুণগান।
এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান।
ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।